আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে আকাশ ভাই। আকাশ মাহমুদ ভাই কোথা থেকে আসছেন?
চাঙ্গারপোল।
চাংখারপুল থেকে আসছেন। কতদিন ধরে ভিডিও দেখেন?
তিন চার মাস।
তিন চার মাস। তো ভাইয়া যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে খুব একটা দামি laptop, Microsoft Surface Laptop four, Core i five এর ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল seventy two thousand five hundred. যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, প্রায় seventy two thousand five hundred টাকা দিয়েই পারচেস করছে। এর সাথে কিছু গিফট আইটেম ছিল, গিফট আইটেমের সে অ্যালাউ না করে গিফট আইটেমের টাকাটা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে সে পারচেস করছে। তো আকাশ মাহমুদ ভাই, আপনি তো আমাদের ভিডিওর পাশাপাশি আরো দু একজনের ভিডিও দেখছেন, তো আমাদের এখানেই এক্স্যাক্টলি আসার কোনো কারণ আছে কিনা?
Replacement warranty six month.
Replacement warranty. আর হচ্ছে ইউটিউবে যেভাবে আপনারা প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, শপে এসে যেরকম প্রোডাক্টের কোয়ালিটি দেখলেন, এটা কি গরমিল আছে না ঠিকঠাক আছে?
ঠিকঠাক আছে।
মানে সেলসম্যান যে আপনাকে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি বলেন, প্রোডাক্টের কোয়ালিটি বলেন, কিভাবে ব্যাটারি চেক করে, স্ক্রিন চেক করে, এগুলা কি আপনি চেক করে নিছেন?
জি।
সেলসম্যান গাইড করছে, অপারেট করছে?
জি।
ল্যাপটপটা দিয়ে কি কাজ করার জন্য পারচেস করছেন?
graphics, three D animation.
graphics এর কাজ করা যায়, থ্রি ডি অ্যানিমেশন কাজ করার জন্য। ভিউয়ার, surface laptop ফোর আসলে খুবই স্ট্রং একটা ল্যাপটপ। এটা দিয়ে মোটামুটি সব রেঞ্জের পাওয়ারফুল কাজ আপনারা করতে পারবেন। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপ আছে আপনারা কালেক্ট করতে পারবেন। surface laptop ওয়ান থেকে শুরু করে surface laptop ফাইভ পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল আছে। আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর স্পেশালি ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকে ধন্যবাদ।